বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আজকে কিছু কিন্তু স্টিচ সাদাবাহার কালেকশন নিয়ে আসলাম, যা কিনা একদম সম্পূর্ণ কাজ করা থাকবে। ফার্স্টে যেটা দেখাবো খুবই সুন্দর একটা কালার, পার্পেলের মধ্যে খুবই ইউনিক একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকারভাবে কিন্তু একদমই কাজ করা আছে, একদম গলা থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কাজ করা হবে। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। এটার হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু খুবই চমৎকার হবে এবং প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ হবে। এগুলো আমি বলে দিই, এগুলো কিন্তু সাইজ একটাই হবে, মানে ফ্রি সাইজ হবে। এটার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, একদমই এক কালারের মধ্যে কিন্তু প্রিন্ট করা আছে ওড়নাটা। আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু 100% কোয়ালিটি ফুল থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো আনাদার আরেকটা কালারে চলে যাব। কালার মানেই হচ্ছে যে একদম ডিজাইন চেঞ্জ, আর ডিজাইন মানেই হচ্ছে যে আরেকটা নতুন আরেকটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি একদম সোবার কালার থাকবে, প্রত্যেকটা আপুদের পছন্দের মতো কালার থাকবে। মাশাআল্লাহ, এটা যে কি যে পরিমাণে সুন্দর আপু, মানে আপনি আপনার নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাসই করবেন না যে কাপড়গুলো যে কতটা পরিমাণে সুন্দর। একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু প্রত্যেকটাই কাজ করা আছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদমই ফ্রি সাইজের হচ্ছে, প্যান্টের কাপড়টা থাকবে, লেনটা হবে একদম স্ট্যান্ডার্ড সাইজ। আর ওড়নাগুলো কিন্তু একদমই ৫.৫ হাত ওড়না থাকবে। আর এই ওড়নাগুলো কিন্তু দিয়ে আপনি হিজাবের কাজটাও সেরে ফেলতে পারবেন। এইগুলো পরলে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না। আনাদার আরেকটা কালারে চলে যাব, প্রত্যেকটা কালার কোয়ালিটি চেঞ্জ হবে। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের পেজে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার কালার, খুবই সুন্দর কালার, প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকছে। প্রত্যেকটা প্রাইস খুবই রিজনেবলের মধ্যে। তো আমি আবার বলে দিচ্ছি, সাইজটা কিন্তু একদমই ফ্রি সাইজের মধ্যে হবে, সাইজটা কিন্তু ফ্রি সাইজ হবে 46। যাদের যেই সাইজটা লাগে আপনারা ওই সাইজটা কিন্তু একটু মেকিং করে নেবেন। দেখেন ওড়নাটা কিন্তু তসর কাপড়ের মধ্যে ইউনিক একটা ওড়না, প্রত্যেকটা কাপড় মানেই হচ্ছে ইউনিক একটা ড্রেস, ইউনিক একটা ওড়না। আর ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই বড়। তো দ্রুতভাবে কিন্তু আপু অর্ডার করতে হবে। অর্ডার করতে যা করবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে স্ক্রিনের উপরে। দ্রুতভাবে স্ক্রিনশট দিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা, এসএ পরিবহনে ২০০ টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন তারা অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে। মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন এটা নিচেও কিন্তু কাজ করা থাকবে আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র ১৬৫০ টাকা হলেই কিন্তু আপনারা স্টিচ সাদাবাহার কালেকশন পেয়ে যাবেন, যা কিনা একদম গলা থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই হালকা একটা কালারের মধ্যে, মানে অবিশ্বাস্য প্রাইস কিন্তু আপু। দেখা যায় একদম অল ওভার বডি কাজ করা, একদম অল ওভার বডি কাজ করা হবে মাত্র ১৬৫০ টাকা, মানে ১৬৫০ টাকা হলেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একদম আমরাই দিচ্ছি মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই নিখুঁত। কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। আর প্রত্যেকটা পায়রে কিন্তু খুবই চমৎকার। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদম সফট প্যান্টের কাপড়টা হবে, খুবই সুন্দরভাবে হবে। তো দেখেন ওড়নাগুলা কিন্তু খুবই সুন্দর, ওড়নাগুলা কিন্তু একদম দেখার মতো, প্রত্যেকটা ওড়নাই কিন্তু দেখার মতো মাশাআল্লাহ। প্রাইসটা থাকছে মাত্র ১৬৫০ টাকা। আরেকটা কালারে চলে যাব, একটা কিন্তু একটাই ডিজাইন হবে। তো যাদের কিনা কোয়ান্টিটি লাগবে তারা চাইলে কোয়ান্টিটিও নিতে পারেন আমাদের থেকে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি হবে। আবারও বলে দিই মাশাআল্লাহ কি যে চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে কাজের ফিনিশিংগুলো। আর কাপড়টা কিন্তু পাকিস্তানি কাপড়টা হবে, আর মেকিংটা কিন্তু আমাদের এখানে। আর এই ওড়নাটা কিন্তু একটু সিল্কি টাইপের থাকবে, ওড়নাটা কিন্তু একটু সিল্কি টাইপের মধ্যে খুবই বড়। আর ওড়নার পায়রে কিন্তু দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু একদমই কাজ করা আছে, সরি মানে প্রিন্ট করা আছে। প্রত্যেকটা কালার কোয়ালিটি যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে, যে কোনো আপুদের গায়ের রঙেরই কিন্তু ভালো লাগবে। তো আরেকটা কালারে চলে যাচ্ছি, প্রত্যেকটা কালারে কিন্তু হালকা কালারের মধ্যে সোবার সোবার কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক ডিজাইন। একদম আমরাই কিন্তু দিচ্ছি আপু মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র ১৬৫০ টাকা সাদাবাহার stitch collection. এখানে প্রত্যেকটা প্যান্টের কাপড়টা কিন্তু এক কালার, প্যান্টটা কিন্তু খুবই সফট, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার হাত দিয়ে না ধরবেন তাহলে বুঝতে পারবেন না। এটা দেখেন, এটা কিন্তু মারাত্মক একটা ওড়না আমরা বলতে পারি, খুবই চমৎকারভাবে কাতান ওড়না কিন্তু এটা খুবই চমৎকার ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, খুবই সফট। তো প্রাইসটা থাকছে মাত্র ১৬৫০ টাকা। আরেকটা কালারে চলে যাব, কালার চেঞ্জ মানেই কিন্তু আপু ডিজাইন চেঞ্জ, আমি আবারও বলে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু দ্রুতভাবে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনারা কিন্তু আমাদের পাশে থাকবেন। আর যে কিনা আমাদের ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এইগুলা কিন্তু একদম অনলাইন প্রাইসে কিন্তু মাত্র ১৬৫০ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু ১৬৫০ টাকা দিচ্ছে। ওড়নাগুলা দেখেন বিশাল বিশাল চড়া, ওড়নাগুলা কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার, খুবই হার্ড। দেখেন খুবই চমৎকার কিন্তু। আরেকটা কালারে চলে আসলাম, এই পেস্ট কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আর এটার কিন্তু হাতাতে কিন্তু লেস লাগানো আছে। ইভেন কিন্তু দেখেন এই যে সাইডের দিয়ে কিন্তু একদম নিচ পর্যন্ত থেকে নিয়ে আবার সাইড থেকে কিন্তু খুব চমৎকারভাবে লেস করা এবং হাতাও লেস করা। আর কালারটা কিন্তু খুবই সোবার একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু একদম মাথা নষ্ট করা কালার। তো ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় হবে আর খুবই চড়া হবে ওড়নাটা। প্রত্যেকটা কালার কোয়ালিটি ওড়না কিন্তু খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, মানে আপনি না দেখলে বুঝতে পারবেন না। এনাদার আরেকটা কালারে চলে যাব। ইভেন হচ্ছে যে এটাই কিন্তু আমাদের লাস্ট একটা কালার, আপুদের ক্রাশ একটা কালার। এই কালারগুলো কিন্তু আপু একদম প্রেমে পড়ার মতন কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর।
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। এইগুলো পরে কিন্তু আপনি অফিসে বলেন বা কোচিংয়ে বলেন, ইভেন কিনা আপনি ভার্সিটিতে বলেন, এইগুলো পরে কিন্তু এই গরমের মধ্যে খুবই কমফোর্টেবল হবে, খুবই আরামদায়ক কাপড়গুলা, খুবই সফট। আর রং কস কিন্তু 100% গ্যারান্টি, আর সেটার গ্যারান্টি কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি। আর মাত্র ১৬৫০ টাকায় কিন্তু একদম গলা থেকে নিয়ে দেখেন একদম নিচ পর্যন্ত কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন মাত্র ১৬৫০ টাকা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আর ওড়নার সাইড থেকে কিন্তু একদম চন্ডি প্রিন্ট করা আছে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।